ঘুম থেকে উঠেই সোনু পাপা এই যে বাজারে গেছিলো, বাজার করে নিয়ে এসে ধূপ ধরিয়ে দিয়েছে কয়েকটা ঘরের মধ্যে, যাতে ঘরটা ফ্রেশ লাগে, ভালো লাগে। খুব সুন্দর একটা সেন্ট ছড়িয়ে পড়েছে। আর ওদিকে একটু জল খাইয়ে দিচ্ছে বাবাকেও। আর আমি চলে আসলাম কি কি বাজার নিয়ে এসেছে সেটাই দেখতে। তো এখানটায় দেখো নিয়ে এসছে পোনা মাছ আর কচু নিয়ে এসছে। কচু দিয়ে ঝোল হবে আর কি। কচুর ঝোলটা খেতে, ডালটা খেতে বাবা ভীষণই পছন্দ করছে, তাই আজকে আবার নিয়ে এসছে। তো চলো কচুটাকে সেদ্ধ বসিয়ে দিতে হবে, মাছটাকে বাছতে হবে। আর আজকে একটু তাড়া আছে, বাগান আছে, তো বুঝতেই পারছো সকালে উঠেই এই জন্য তোড়জোড় শুরু করে দিয়েছি, যাতে করে কাজগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করতে পারি। আর ওদিকে আমাদের কিন্তু ওই যে ঠাকুর বাড়ির যে ইসেটা, তুলসী মঞ্চের যে দেয়ালটা, সেটাকে ভেঙে দিচ্ছে, কারণ ওই যে ঢালাইয়ের জন্য যে গাড়িটা আছে সেটা ঢুকছে না, তো এটাকে ভেঙে গাড়িটাকে ঢোকাবে, তারপরে এই যে ছাদের কাজ হবে। তো এখানটায় ওকে দেখতে পাচ্ছ, এক মুহূর্তে কিন্তু বাবাকে জল টল খাইয়ে চলে গেছে আবার ছাদের উপরে। কেন? ওখানে গিয়ে ওই যে নিম গাছের ডালটাকেও কাটছে। এই নিম গাছটাকে ও রাখবে। আমি বলেছিলাম ওকে যদি গাছটাকে কাটতে হয়, একান্তই কাটতে হয় তাহলে কেটো, আর যদি কাটতে না হয়, যদি ফাঁকাতে থাকে তাহলে কেটো না, তাহলে ভালোই হবে। কারণ গাছ এমনিতেও কাটা পরিবেশের জন্য ক্ষতিকারক, তার মধ্যে নিম গাছ তো উপর থেকে আরও উপকারী। তো নিম গাছ থাকা তো ভালোই, তাহলে মানে একটু স্নানের জলে পাতাটা দেওয়া যায়, খাওয়া যায়, অনেক কিছু উপকারে লাগে নিম পাতা, তাই না? তো যে কারণে বলেছিলাম। তো ও আবার দেখো গাছটাকে কিন্তু মানে সেই হিসেবে কাটতে হতো, অন্য কেউ হলে অনেকেই এসে বলছিল গাছটাকে কেটেই দিতি, আর একটা নিম গাছ লাগিয়ে দিতি। তো ছাদের মধ্যে মানে ফাঁকা জায়গা রেখে, ফুটু করে একটা জায়গা রেখে এই গাছটাকে কিন্তু ও বাঁচিয়ে রেখেছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, তাও ভালোই হয়েছে। একটা গাছ বাঁচানো কিন্তু অনেক মঙ্গল আমাদের সবার জন্য। আজকে ওরা দুজনে মিলে এই যে নিয়ে আসছে বাবাকে এই বাড়িতে, কারণ আজকে যেহেতু ঢালাই হবে আর প্রচণ্ড আওয়াজ হবে ঢালাইয়ের কাজের, তার সাথে মেশিনের আওয়াজ হবে আর কি সারাদিন, তার সাথে সাথে ধুলো মানে সিমেন্টের ইসে গুঁড়ো এত উড়বে, বাড়িটা এত নোংরা হয়ে যাবে, বারান্দা টারান্দা ঘর বারান্দা সব। আমি তো জানি না ঢালাই হয়ে গেছিলো, আমি আবার কাছ থেকে ফিরে দেখবো যে বাড়ি ঘর সব ধুলো ধুলো হয়ে গেছে। আর বিছানার মধ্যে হাত দেওয়া যাচ্ছে না, বালিশ বিছানা কাঁথা কম্বল যা কিছু আছে সব কিছুর মধ্যে ধুলো, যেই কিনা একটা হাত দিচ্ছি একটু চাপড় মারছি সব ধুলো উড়ে যাচ্ছে এরকম। তো এই সমস্ত কিছু আবার কিন্তু এবার কাছ থেকে এসে পরিশ্রম করে এসে আবার ওগুলোও সাফ করতে হবে আমাকে। তারপরে বারান্দা টারান্দা মোছা, ঘর দুয়ার, তারপরে এই যে বিছানা বিছানায় ধুলোগুলো হয়েছে ওগুলোকে ঝাড়া। তো আজকের দিনে পুরো ধকল আছে আমার। তাড়াহুড়ো করে এখানে একতরফা তো করবোই, সাফ সাফাই থেকে নিয়ে রান্না বান্না করে সব দিয়ে টিয়ে যাওয়া, ওখানে গিয়ে আগে দিয়ে আসবো ছেলেকে, আবার বাড়ি গিয়ে ওখানে কি হয় বলো তো, এক সপ্তাহের মধ্যে একদম পিঁপড়া নোংরা হয়ে থাকে। পিঁপড়াগুলো ওই যে খুঁটিয়ে খুঁটিয়ে কাঠগুলোকে টুকরো টুকরো কাঠের যে গুঁড়ো গুঁড়োগুলো আছে না ওগুলো ফেলে রাখে, আরও অনেক আরশোলা এইসবের উৎপাত। তো ওগুলো গিয়ে তো ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন করতেই হবে, আবার এসে কিন্তু বাড়িতে আবারও করতে হবে। দুধ ছাতু খাইয়ে সোনুকে পাঠালাম টিউশনে।
একটা কবিতাকে শিখে নিতে বলেছে আর সেই সম্বন্ধে একটা ছবি ড্রয়িং করতে বলেছে। তো সেটা নিজে নিজে করে নেবে, কোনো চাপ নেই, শুধু ওকে বসে খালি দিদি গাইডেন্স দেবে যে হ্যাঁ কর, অন্য কেউ বললে তো একদম কমপ্লিট না হওয়া অবধি ওঠে না, তাই জন্য।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাচ্ছি নতুন আরেকটি ভ্লগে অনেক অনেক স্বাগত। বন্ধুরা ভালোবাসা, বড় জানাচ্ছি প্রণাম। মানে একটু তো ব্যাপারটা অগোছালো অগোছালো লাগছেই, মানে এই ধরো এদিকে গাড়ি ঘোড়া এসে গেছে, একদম রাস্তা ব্লক। সোনুকে ঘুরিয়ে ঘুরিয়ে কোন দিকে বড় জায়ের বাড়ি দিয়ে ওদিকে দিয়ে আসলাম টিউশনে। হোমওয়ার্কটা পুরো একদম জানা ওর, আমার বলে দেওয়া আছে, ও পারে, শুধুমাত্র বসে বসে লেখা, কারণ আমার পাশে বসে বসে স্থির হয়ে লিখবে না, তাই জন্য ওখানে দিয়ে আসা, যাতে ওখানে পুরো একদম কমপ্লিট করে আসে। আর আমি বারবার ওকে বলা দেখা সম্ভব না, সময় নেই, তো এই জন্য আর কি। বাবা ঘুমাচ্ছিল সকালবেলা, তাই একটু লেট হলো, বাবাকে চাটা দিতে লেট হচ্ছে, এখন 9টা বেজে গেছে। তো চাটা বানিয়ে নিলাম, সোনুকে টিউশনে পাঠিয়ে দিলাম, ওকে দুধ আর ছাতু দিয়ে দিয়ে ফটাফট এদিকে চা বসিয়ে দিয়েছিলাম। তো তারপরে ও খেয়ে নিয়েছে একা একা, তারপরে এদিকে চাও হয়ে গেলো, চাটা ঢাকা দিয়ে সোনুকে দিয়ে আসলাম, কারণ ও রাস্তা খুঁজে পাচ্ছিল না যাওয়ার, এদিকে রাস্তাটা ব্লক হয়েছিল গাড়ির জন্য। তো যাই হোক, এখন আমি এই যে চাটা ওখান থেকে ঝটপট করে দৌড়ে এসে এই যে চাটা নিয়ে এখন চলছি বাবার ওখানে, বাবাকে খাইয়ে দিয়ে আসি। আর এদিকে মাছ নিয়ে আসছে সোনু পাপা, তো মাছ কাটতে হবে, রান্না বসাতে হবে, স্নান করতে হবে, যেহেতু পুজো একটু দিতে হবে আজকে, ছাদ ঝালাই একটু তাড়া তো আছে। তো চলো, তো হাত দিও না দিকে, হ্যাঁ জল খাবা একটু? আরো খাবা জল? জল দিব আরো? গরম লাগে? গরম।
তো 4-5টা বিস্কিট নিয়েছিলাম আর এক কাপ লাল চা সুন্দর করে বাবাকে খাইয়ে দিলাম, আর তার আগে একটু জলও খাইয়ে দিলাম। এতটা তো ভিডিও রাখা যায় না, বাবাকে খাওয়াতে কিন্তু অনেকটাই টাইম লেগে গেল, কারণ এই যে বাবা এক মুখ খোলে খুলে খায়, তারপরে হচ্ছে অনেকক্ষণ ধরে যে খাবে দাবে মুখটা বন্ধ করে থাকবে, আবার বাবা মুখ খোলো নাও নাও বলে বলে খাওয়াতে হয়, যার জন্য এখানে কিন্তু অনেকটা সময় লেগে গেছে।
চাটা খেয়ে ঘুমাও, ঠিক আছে?
তো তারপরে আবার তো মাছ ভাজা বাকি আছে, আবার আমাকে কিন্তু সব কিছু কমপ্লিট করে ছুটতে হবে কোচবিহার, 1 ঘন্টার রাস্তা।
না হ্যাঁ করো, হ্যাঁ করো,
তো যে জন্য একটু চাপে আছি মেন্টালি, কিন্তু তারপরেও ধৈর্য নিয়ে বাবাকে কিন্তু খাওয়াতে হবে।
হ্যাঁ করো,
ধৈর্য না ধরলে তো মানে হবে না, এখানে কিচ্ছু করার নেই। কারণ ওই যে বাবা কিন্তু মুখটা এই যে আরামসে আরামসে খায়, মুখটা বন্ধ করে রাখে, বলতে বলতে মুখটা খোলে।
নাও চা বাবা, বাবা চা।
এই যে দেখো বলছে বাবা মুখ খোলো, চা চা, এই যে খাওয়া হওয়ার পরেও মুখটা বন্ধ করেই থাকে। তো তারপর বলতে বলতে মুখটা খোলে, তারপরে এই যে খায়। পুরো কাপটা দিয়ে খাওয়াতে গেলে অসুবিধা হতো, চা আবার এদিক ওদিক পড়ে না যায়, যার জন্য একটা ছোটো বাটিও ধুয়ে নিয়েছি। ওই ছোটো বাটিটাতে অল্প করে চা ঢালছি আর খাওয়াচ্ছি। চা খাওয়ার পর তো জল খাওয়া যায় না জানি, তারপরে ওই যে বিস্কিট দিয়ে যেহেতু খাইয়েছি, তো দাঁতের মধ্যে মুখের মধ্যে একটু আধটু তো বিস্কিট লেগে থাকে, তাই অল্প একদম সামান্য জল মুখে দিলাম, নাহলে ভালো লাগে না। আমিও এরকম বিস্কিটের সঙ্গে বিশেষ করে চা খেলে একটুখানি হলেও মুখে দেবো অল্প।
ও কারেন্টের তার সাবধানে তো যে পায় ওকে দিয়ে করতে পারছো না ওগুলো গাছ ডাকিয়া।
সবুজ রঙের প্লেটটা ওদের, তাই ওটা ধুয়ে রেখে দিলাম। টিনের উপর উঠে এই যে কারেন্টের কাজগুলো ও করে না, আমার দেখেই ভীষণ ভয় লাগে যে কি করে ও করছে। একদম যে এক্সপার্ট তাও কিন্তু না, কিন্তু তারপরে অনেক কিছু জানে, মানে ও যে শিখেছে তা নয়, কিন্তু তারপরেও কারেন্টের অনেক কাজ ও নিজে নিজে নিজের কাজগুলো আর কি নিজেই করে, বেশিরভাগ নিজেই করে। কিন্তু আমার না দেখে ভয় লাগে আর কি। আমি ওকে বলি যে পারে তাকে দিয়ে করাতে পারো না।
যে চাটা খাইয়েছি, এখন একটু পর মোটামুটি 1 ঘন্টা 1.5 ঘন্টা পর আম কেটে দেবো এখন একটু। আর ততক্ষণে আমি মোটামুটি কিছু কাজ করে নিই। আর কোনো পাপারও কোনো ব্রেকফাস্ট হয়নি, আমারও হয়নি। সোনুকে ছাতু দিয়েছিলাম, তো দেখি ও নিচে নামলে কাজ করছে কী কী, নিচে নামলে কী দেই ওকে, কী দেওয়া যায়। কালকে ডালিয়া এই যে ও খায়নি, আমি একটুখানি খেয়েছি, সোনু একটুখানি খেয়েছিল, ডালিয়াটা রয়েছে, খাবে না বোধহয় আশা করছি, আর অন্য কিছু দিতে হবে। নিজে তো খাবে না, আমাদের তোমরা খাও, তুমি খাও, সোনুকে খাও, বাবাকে আগে খাও, মানে সবার খেয়াল রাখবে, নিজের খেয়াল নেই এরকম। তাই মাঝে মাঝে বলি ওকে যে তুমি সবার খেয়াল রাখো, নিজের খেয়াল রাখো না। নিজে যদি অসুস্থ হয়ে পড়ো তাহলে তারপরে তুমি সবার খেয়াল কী করে রাখবে? খাওয়া দাওয়া ছেড়ে দিলে তো হবে না, তাই না? এটাই বোঝাই ওকে। মানে ওরা কিছু হবে না। এদিকে এটা ফুটতে থাক, আমি ঘরটা আগে গুছিয়ে নিই। মাছটা বাছা শুরু করলে না হাতে নোংরা লেগে যাবে, আর তারপর বারবার গিয়ে ওখানে চেক করতে পারবো না, হয়ে গেলে বন্ধ করা অসুবিধা হবে। তাই এখন ঘরটা গোছানো বেস্ট হবে।
কড়াতে তখন দেখলেই ডালিয়ার খিচুড়িটা, ওটা আর খাবে না, 10টা মতো বোধহয় বাজে, তো এত বেলা হয়ে গেছে, আর ওটা ঠান্ডা হয়ে গেছে, তো বাসি হয়ে গেছে, আর খাবে না ওটাও। ওটা থাক, অন্য কিছু ব্রেকফাস্ট দিতে হবে। আর ওকে বলছি কিছু খাবে না, খাবে না, দেখো ওর খাবার নামগন্ধ নাই, কাজ করে দিশা পায় না। আর আমি ওইদিকে তো মানে আমিও সেম অবস্থায়, <laughs> কিছু বলার নেই, ওকে কি বলবো, আমারও সেম অবস্থা। তো যাই হোক, এই কাজের মধ্যেও তো ব্রেকফাস্টটা করতে হবে, তাই না? সেটা ওই যে বোঝে না, শোনে না, তো ও না খেলে আমি কি করি, তাই এই জন্য আমিও না খেয়ে এই যে কাজই করছি এই জন্য। এবার এই যে ঘরদোরগুলো গুছিয়ে নেব।
বাবার বিছানাটা, তারপরে হচ্ছে যে বালিশগুলো একটু রোদ্রে দিচ্ছি জানালা দিয়েই। এখানে জানালার মধ্যে রাখলে না পূব দিক থেকে সকালের রোদটা পুরোটা এখানে পড়ে, জানালার মধ্যেই আমার বালিশগুলো শুকিয়ে যায়।
তো বেড কভারটা পাততে চাইলাম কিন্তু পাতবো না, থাক বিছানাটা ভালো করে শুকাক, একটু ভেজা আছে শুকাক, পাতলে পরে আরও ঢাকা পড়ে যাবে, ভালো করে শুকাবে না। জানালা খোলা আছে, গরমে হিটে যদি একটু শুকায় হাওয়া বাতাসে, তাই জন্য একটু ভেজা ভেজা আছে। কম্বলটা ধুয়েছি বোধহয় কয়েকদিন হলো, তো কম্বলটাতে তো সেরকম নোংরা হয়নি, তারপর একটু কেমন গন্ধ গন্ধ করছে, তাই ওটাও নিয়ে নিলাম। আর বেড কভারটা তো ধুতেই হবে। কও আরেকবার কেমন করে বললা, কেমন করে বললা বলো। দেখো শেপ টেপ করারও টাইম পাচ্ছে না, কাণ্ড দেখেছো? আমার ভ্রু গজিয়ে ভালো হয়ে গেছি, বোঝা যাচ্ছে না এখানে ক্যামেরাতে, পুরো এখানটা এই যে দেখো কোনো শেপ নেই, এই যে দেখেছো, দেখো পুরো একদম গজিয়ে একাকার অবস্থা। দেখো মোচ দাড়ি গজিয়ে কি অবস্থা। চলো ও খাচ্ছে খুরমা, তো ওকে একটু দুধ দিয়ে দিই। কালকে এই যে পিসিমাও নিয়ে এসেছিলো, তো দুধ জমে গেছে। একজনের পক্ষে তো এতগুলো খাওয়া সম্ভব নয়, আবার আমরা যেহেতু এখান থেকে নিই, কাকিমা দিয়ে যায়।
কিছুটা দুধ ভালো ছিল, ওটা খাওয়া হয়েছে, আর বাকিটুকু না ফেটে গেছে। এতটা দুধ খেতেই পারি না, এমনিতেই খাওয়া দাওয়া সেরকম হচ্ছে না, আবার মানে এরকম থেকে থেকে এই যে দুধটা ফেটেই যায়। যেহেতু কালকে পিসিমাও নিয়ে এসেছিলেন তাই বেশি হয়ে গেছিলো, আমরা খেতে পারিনি কেউ, সোনুও ঠিকঠাক খায় না, যার জন্য এই যে দুধটা বেঁচে এরকম অবস্থা হয়ে গেছে। তো থাক, ছানা করে খাইয়ে দেবো এখন, বাবাও একটু খেতে পারবে আর সোনুও একটু খেতে পারবে। আর ও কিন্তু খুরমা নিয়ে যে খুরমা খেতে শুরু করে দিয়েছে, আর ওকে একটু দুধও দিয়ে দেবো, যেটুকু ভালো আছে ওটুকু দিয়ে দেবো। ওই ঘরটা পরিষ্কার করা হয়ে গেল, এবারে এই ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, বিছানা টিছানা গুছিয়ে নেবো ঝেড়ে ঠেড়ে। আর ওইদিকে কিন্তু ওই বিছানাটায় আর পাতলাম না বেড কভার, কারণ ওই যে ওটা ভেজা আছে, মাঝে মধ্যে ধরো কখনো কোনো কিছু লেগে যায়, তখন ওই ভেজা ভেজা থাকে, তখন কি হয় বলো তো, ওই বেশি করে ডেটল টেটল দিয়ে ভেজা ন্যাকড়া দিয়ে মুছে মুছে নেয় ও, তখনও শুকাতে লাগে। তার জন্য এই বিছানাটাতে বেশিরভাগ কিন্তু বেড কভার সকালবেলা আমি পাতিই না, অনেক সময় এরকম যেদিন করে নোংরা লেগে যায় আর কি। তো লোকজন আসলে দেখে যে ওই বিছানার মধ্যে চাদর নেই, যদিও খারাপ লাগে, সব সময় মনে হয় যে বেড কভার পেতে একদম সুন্দর করে ঘরটা সাজিয়ে রাখি, কিন্তু সেটা আর সম্ভব হচ্ছে না, বলো কি করা যাবে, কিচ্ছু করার নেই।
তো এখানটায় আমার বাবার জন্য আমটা কাটা হয়ে গেছে, চলো আমটা খাইয়ে দেবো। আর ওইদিকে আবার ট্রাক আসছে, কি নিয়ে জানি না, মাল নিয়ে। তো এই অবস্থা। এই যে বাসনগুলো এনে রেখেছি, কাপড়গুলো আনা বাকি আছে, আর মাছটা বাছা বাকি আছে। এখানে এসে বাঁচবো, দেখো কি রৌদ্র, আবার এখানটায় ছাড়া অসুবিধা। দেখি কোথায় বাঁচি, ওদিকে এসে বাঁচতে হবে, গরমে ওখানে মাছি ভনভন করবে ওখানে বাঁচলে। চলো এটাকে বাবাকে খাইয়ে দিয়ে আসি।
ওদের একটা প্লাস্টিকের গ্লাস ছিল আমাদের বাড়িতে, সেদিনকে বাবাকে জুস খাইয়ে রেখে দিয়েছিল, তো সেই গ্লাসটা এখানে এনে রেখে দিলাম। বাবা খাও তাহলে, হ্যাঁ ডালিয়া, আমটা পরে খাওয়াই তাহলে, 1 ঘন্টা পর।
10টা বেজে 54 মিনিট।
মোটরের সুইচ।
মোটরের সুইচ কি করবো, বন্ধ করবো অন করবো?
আর ওই যে বাবার জন্য আম নিয়ে এসেছিলাম, ওই বাটিটাও কিন্তু ওদের, তো ভাবলাম যে আম খাইয়ে বাটিটা ধুয়ে রেখে দিয়ে যাব, কিন্তু তাও হলো না, কারণ আমটা বাবাকে খাওয়াতে পারলাম না, পরে দিতে হবে। আর এদিকে এসে এই যে বললো, সোনু বললো যে বাবা সুইচ দিতে বললো বাবা, তো তার জন্য আমি সুইচটা অন করে দিলাম। আর কিছুক্ষণের মধ্যে দেখো পাইপটা খুলে গেল, জল পড়ে যাচ্ছে, জলটা ওয়েস্ট হয়ে যাচ্ছে দেখে মানে ছটপট করছে মনটা, মানে আমি না একদমই সহ্য করতে পারি না জল ওয়েস্ট। তো তাড়াতাড়ি করে এটা ঠিক করার চেষ্টা করছি, অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম কিন্তু আমি পারলাম না। তো গুনাটা মনে হয় ঢেলা হয়ে গেছে। ওই দেখো উনিও কিন্তু, ওনাকে বললাম একটু যে কাকু একটু ঠিক করে দেন তো, তো উনিও কিন্তু ওই যে চেষ্টা করলেন আর ঢোকালেন, কিন্তু তারপরে আবার এই যে খুলে যাচ্ছে জলের প্রেশারে। তো তার জন্য উনি এখন আবার এই যে কী চাচ্ছেন উপর থেকে গুনা মনে হয় ভালো করে আরও টাইট করে বেঁধে দেবেন আর কি। তো আমি এদিকে আবার মাছ বাছছি, একদমই হাতে টাইম নেই, তাড়াহুড়ো করছি, তার মধ্যে এই যে কাজ বেড়ে যায় এদিকটায়। তো যাক, তারপরে উনি কিন্তু এই যে সুইচটা বন্ধ করে দিয়ে ভালো করে টাইট করে দিলেন। এবারে হচ্ছে সুইচটা উনি দিয়ে দেবেন। তো এদিকে আমি ফটাফট মাছগুলো বেছে নিয়ে ভাজবো, বাকি রান্না করব, তারপরে আবার বেরোতে হবে। তাহলে কত চাপ ভাবো, এদিকে সময় তো দৌড়াচ্ছে, আর এদিকে উল্টাপাল্টা কাজ হয়ে যায়, মানে কি বলবো মাথাটা খারাপ হয়ে যায় মাঝে মধ্যে। তো কিচ্ছু করার নাই, মাথা খারাপ হলেও মাথায় ঠান্ডা রেখে কাজও করতে হয়। আর এদিকে দেখো, এদিকে যেহেতু কাজ চলছে, তার মধ্যে মাঝে মধ্যে তো বৃষ্টি হয়, শুধু কাজের জন্যই যে এরকম হয় রাস্তাটা তা না, বৃষ্টি কিন্তু হচ্ছে, প্রায় প্রায় দিনই বৃষ্টি হচ্ছে। তো যার জন্য রাস্তাটা এই অবস্থা হয়ে যাচ্ছে। যবে থেকে এসছি রাস্তাটা এইরকম বৃষ্টির জন্য এরকম হয়ে যাচ্ছে। আর আমার আসা যাওয়া করতে যে কী অসুবিধা হচ্ছে, বারবার জল আনা, কাপড় ধোয়া, বাসন ধুয়ে আনা, যাওয়া আসা করতে ভীষণই অসুবিধা হচ্ছে।
ওই যে এদিকে রেখেছি, ওগুলো নিয়ে যাব যাওয়ার পথে। আর এই যে ওর নাইটটা দিয়ে যাই।
তো এদিকে আমার যেহেতু কাজের তাল লেগে গেছে, কিছু করতে পারছি না। তাড়াতাড়ি যদি স্নানটা করতে পারতাম তাহলে কিন্তু পুজোটাও আমি দিতে পারতাম, কিন্তু আমার একদমই সময় হচ্ছে না, প্রচুর কাজ আছে। তো সোনুর পাপাই কিন্তু ফট করে স্নান করে এই যে পুজোটা ছাদের জন্য দেবে, তার জন্য আমাকে বলছে বাসন কোথায় ঠাকুরের, তো ওকে আবার বের করে দিলাম। তো তারপরে এইদিকে দেখলেই তখন ঝাড়ু যখন দিচ্ছি, ওদিকে বাসনগুলো জমিয়ে রেখেছিলাম, তো সেই বাসনগুলো কালকের যা যা বেঁচে গেছিলো আর কি, সেই বাসনগুলো হাঁড়ি করে যা যা সব ধুয়ে নিলাম। সকালে কিন্তু এক কস্ত ধুয়ে নিয়েছি চা বানানোর আগে। তো তারপরে আবার ওই যে যেগুলো বাসি খাবার ছিল ভাবলাম যদি খাই আর কি, ডালের খিচুড়িটা, পরে তো খাওয়া হলো না, ওই সমস্ত বাসন যেগুলো বাকি ছিল ওগুলো সব ধুয়ে এনে এখন রান্নাটা বসিয়ে দিলাম।
রান্না হয়ে যাবে। এই তো বাবারা এই কচুটা খেতে ভালোবাসে, এই কচু দিয়ে সেদিনকে শাশুড়ি মাছের ঝোল করেছিলাম, লাটা মাছের ঝোল খুব পছন্দ করেছিল, ভাতটা খেয়ে নিয়েছিল পরিষ্কার করে আর কি। তো সেই জন্য সোনু বাবা আজকে আবার কচু নিয়ে এসছে। তো এটা আমি বানাচ্ছি, এখানে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটুখানি জিরে ফোড়ন দিয়ে আমি দিয়ে দিলাম, আর লবণ হলুদ দিয়ে এটা ভাজবো।
এখানটায় এই যে মাছের ডিমের ভাজা করেছি আর মাছগুলো ভেজে নিয়েছি। এগুলো মনে হয় পোনা মাছ আর কি, আমরা বাটা মাছ বলি, ওটা বড় বড় সাইজের ডিম হয়েছে, তাই ডিমগুলো ভাজা করে নিয়েছি। আর একটা ভাজা করে নিয়েছি, কিছু দেবো ঝোলের মধ্যে। 12টা বেজে 55 মিনিট, হাতে আর 5 মিনিট আছে। 5 মিনিটের মধ্যে রান্না কমপ্লিট করে তরকারি দিয়ে আসবো ওদের বাড়িতে। বাবাকে এখন খাওয়ানোর একদমই টাইম নেই, কারণ আমি যাবো আবার কাছে স্নান টান করে এই যে রেডি হয়ে নিয়েছি, সোনুকে স্নান করিয়ে রেডি করালাম। আর এদিকে তো কাজ চলছেই, তোমরা দেখতেই পাচ্ছ। এত মানে চাপের উপরে চাপ, কি বলবো তোমাদের। এরই মধ্যে আবার ঝটপট বেরিয়ে যাওয়া, হাতে আছে মাত্র আমার কাছে 1 ঘন্টা। এই 1 ঘন্টার মানে 1 ঘন্টার মধ্যে পৌঁছানো মানে একদম আমাকে কাটায় কাটায় গাড়ি পেতে হবে। গাড়ি যদি লেট করে তাহলে আমার আমার কাছে পৌঁছাতেও লেট হবে। কাটায় কাটায় টাইম পেতে গাড়ি পেতে হবে, তবেই আমি টাইমলি পৌঁছাতে পারবো। হ্যাঁ, তার মধ্যে এই মাছগুলো বাছলাম বসে বসে, যার জন্য অনেকটা টাইম লেগে গেল। তো চলো আর কথা বাড়াবো না, ঝটপট রান্নাটা কমপ্লিট করে বাবার জন্য আর ওদের জন্য সবজি দিয়ে আসি। আর সোনুর পাপাকে বলবো তুমি নিয়ে খেয়েও আমি বেরোলাম, এটাই করতে হবে, তাছাড়া উপায় নেই। আর আমার তো খাওয়ার সময়ই নেই। ছেলেকে দিলাম আমটা, বাবাকে যেটা বাবার জন্য যেটা কেটেছিলাম ওটাই দিয়ে দিলাম। ছেলের ভাত খাওয়ার টাইম হবে কিনা জানি না, ওকে একটু নাহলে ভাত দিয়ে দিব, ও খেতে থাকবে, আমি ততক্ষণ বাবাকে তো তরকারি দিতে যাবো। ওখানটায় যে বাটা মাছ কচু দিয়ে ঝোল, আর এখানটায় ডিমের ভাজা, আর বাবার জন্য কটা ভাতও দিয়ে দিলাম, জানি না ওদের ভাত হয়েছে কিনা, যদি না হয় তাহলে এটা খাওয়াতে পারবে। আর এখানটায় ওদের সবার জন্য সবজি দিয়ে দিয়েছি। এদিকে কিন্তু আমি রেডি যাওয়ার জন্য, একদম রেডি। বাবা চলো চলো, আসো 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 আসো, বোতল নিয়ে এসো, ব্যাগে বোতলটা ব্যাগে নিয়ে আসো। একদমই রেডি আমি। তো চলো এখন বেরোবো, টাইম নেই। একদম 12টায় বেরোতে চেয়েছিলাম, 12টা বেজে এখন 8 মিনিট হয়ে গেছে। এমনি দেখো কি হয়ে গেছে ডাল। চলো ওদিকে ভাতটা দিয়ে ওদিকে চলে যাব, আর একদম দাঁড়ানোর সময় নেই। তোমার ভাত হচ্ছে? ভাত হচ্ছে তোমার?
না না, রান্না কর।
ও, তাই যে বাবার ভাতটা খাওয়া, তরকারি আছে তোমার জন্য একটা, এই ডালটা দিয়ে বাবা পছন্দ করছিল, ওখানে খাওয়া তো। 1টা বেজে 12 মিনিট হয়ে গেছে, এখানেই পাক্কা একটায় বেরোতে চাইলাম, কারণ 1 ঘন্টা লাগবে জার্নি করতে, মানে কাটায় কাটায় আমাকে গাড়ি পেতে হবে, নাহলে মুশকিল হয়ে যাবে। মুশকিল বলতে 10-20 মিনিট 15 মিনিট হয়তো লেট হতে পারে পৌঁছতে পৌঁছতে। দাঁড়া বাবা, টোটো টোটো করে যাই। ছায়ে ছায়ে
যাবেন না।
আজ ওর এবাকাজ আছে কোচবিহারত, রান্দি বাড়ি দিয়ে ভাত দিয়ে যা হচ্ছে খাইবে এলে, খাইবে এলে।
ইয়ে না, ঢালাই বেটি ঘর কোটে খাবি?
উমা যে হোটেলের সাথে কন্ট্যাক্ট করছে বোধহয়, ঘোষডাঙ্গা যাবে? ঘোষডাঙ্গা হাইরোড মোড়।
হ্যাঁ, এই যে হাই রোড মোড় যাবেন?
20 টাকা এখান থেকে না?
কে 10 টাকা করে যাইতো, যাওয়া দেয় হয় সাবারে এসেছে 20 টাকা চাই। তার মানে ওগুলো অত না গেলে হয় পোষাইবে না, 10 টাকা করে যায় মানুষ। তার মধ্যে এইখানে এলা স্পিডে যাইবে।
ওই টোটোটা হয়তো অত দূর যাবে না, তাই জন্য একটু বেশি চেয়ে ফেললেন, না হলে এইটুকু পৌঁছতে কিন্তু 10 টাকাই আমরা দিয়ে যাই, তো 10 টাকাই নেবে এখন এই গাড়ি। আর তাছাড়া এটা স্পিডেও যাবে, তাই চলে আসলাম তাড়াতাড়ি করে, কারণ আমার হাতে একদমই সময় নেই, তাই এটাতেই ভালো হলো, এটাতে তাড়াতাড়ি করে চলে আসলাম। আর তারপরে কিন্তু উঠে পড়লাম বাসে, বাসও একটু বেশি স্পিডে যায় ছোটো গাড়িগুলোর তুলনায়, ফটাফট বাস পেয়ে গেছি ভাগ্যিস, তো এই জন্য কিন্তু তাড়াতাড়ি পৌঁছতে পেরেছি, বেশি না। এদিকে 5 মিনিট যেহেতু ওদের বাড়িতে গিয়ে খাবারটা দিতে লেগেছে, ওই দিকে আমার 5 মিনিট একদম লেট হয়েছে, কাটায় কাটায় টাইম।
2টা বেজে এখন 4 মিনিট হয়ে গেছে, আর আমরা পৌঁছে গেছি, মানে আর পৌঁছে গেছি, আর অল্প বাকি আছে, তো খালি কয়েক মিনিট আর কি, 4-5 মিনিট লেট হবে আশা করছি।
চেনটা বন্ধ করতে বললাম।
আর এই গরমে সাইকেল চালাতে চালাতে হয়তো হাঁপিয়ে যেতাম, তাই টোটো করেই চলে যাচ্ছি। পরে নেওয়ার সময় এখন সাইকেল দিয়ে নিয়ে যাবো। ব্যাগটা আর ইউনিফর্মটা নিয়েই দৌড়।
আমার মাথা কেমন ঘুরতেছে,
তাই গাড়িতে জার্নি করে না, ওরও সহ্য হয় না, আমারও।
মানে মাথা মাথা ব্যথা উঠতেছে।
ও হ্যাঁ, গেলেই ফ্যান ছেড়ে দেবে ওখানে, জল পিপাসা পেলে জল একটু পর পর খাবে, নাহলে শরীর খারাপ করবে। এইমাত্র আবার কাছে সোনুকে দিয়ে আমি চলে আসলাম। আর যে টোটো করে এই বাড়ি পর্যন্ত এসেছিলাম, ওই টোটো দাদাকেই বললাম যে আমাকে একটু অ্যাবাকাসে পৌঁছে দিতে। অ্যাবাকাসে পৌঁছে দিয়ে ওখানে আবার বললাম যে দাদা আমাকে আবার কি ওই বাড়িটার সামনে নিয়ে যাবে, তাহলে তোমাকে আর 10 টাকা দেবো এখন। তো বলে ঠিক আছে। পরে এই যে টোটাল 40 টাকা লাগলো, ওখান থেকে বাড়ি, বাড়ি থেকে ওখানে, ওখান থেকে আবার এখানে, 40 টাকা লাগলো যাওয়া আসা করতে। তো যাই হোক, আবার মানে বাড়ি থেকে অটো নিয়ে মানে ওই ছোটো গাড়িটা করে ঘোষডাঙ্গা, ঘোষডাঙ্গা থেকে আবার গাড়িতে বাসে, বাস থেকে আবার অটো টোটোতে করে এই যে ছোটাছুটি চলছে। তো টোটো করে যেতাম না, সাইকেলটা নিয়েই যেতাম, কিন্তু আমার সাইকেলের পাম্প না খুব কম আছে, হাওয়া কম আছে, পাম্প করা হয়নি। তো যখন থেকে নিয়েছি সাইকেলটা তখন থেকে ওই চলছে। তো যার জন্য ভাবলাম যে জেঠুদের বাড়িতে দেখেছি পাম্পার আছে, তো সেটা দিয়ে আমি একটু করে নিলাম। আমি বললাম একটু জেঠু তোমাদের তো পাম্পার আছে, বলে হ্যাঁ আছে। তো বের করে দিল, বলে পারবি তুই করতে? আমি বলি আমাদের তো ছিল আগে, আমার বাবার বাড়িতে একটা ছিল, ওটা দিয়ে করতাম, কিন্তু আরেকজন ধরতে লাগতো, ফুস করে নাহলে বের হয়ে যেত। তো জেঠুদেরটা দেখছি আবার ওরকম না, ওদেরটা কিন্তু আবার মানে সেট করে দেওয়া হচ্ছে, ব্যাস হয়ে গেল। গিয়ে আবার যে দুধ দিতে আসে দাদা আঙ্কেল,
উনি আবার মানে ওনাকে কিন্তু বলিও নি, নিজে থেকেই উনি এত বিহেভিয়ার খুব ভালো না ওনাদের, খুব ভালো লাগে, নিজে থেকেই এসে হেল্প করে দিল, বলে কোথায় পাম্পার নিল, ব্যাস নিজে আমাকে করে দিল। এই যে জুস নিয়েছি, আমি কিন্তু রান্না করেছি সকাল থেকে সমস্ত কাজ গুছিয়ে রান্না বান্না করে এসেছি, বাবাকে ভাত দিয়ে এসেছি, কিন্তু নিজে খাওয়ার টাইম পাইনি। শুধু নিজে নয়, সোনু বেচারা খেতে পারেনি জানো, মানে এরকম কয়েকটা দিন ধরে ছোটাছুটি চলছে, বিশেষ করে যেদিনকে আসি আমার কাছে সেদিনকে তো আরও বেশি ছোটাছুটি হয়। তো সেক্ষেত্রে মানে রান্না করে খাওয়ার টাইমটা পর্যন্ত আজকাল জুটছে না, এরকম অবস্থা। আমি তো খাইনি সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমার বাচ্চাটাকেও কটা ভাত খাওয়াতে পারলাম না, এরকমই পরিস্থিতি বর্তমানে। তো যাই হোক, বাবার জন্য যে আমটা কেটেছিলাম, বাবাকে তো খাওয়ার টাইম পেলাম না, ভাবলাম মানে ডালিয়া খাওয়াচ্ছে তো 1 ঘন্টা পরে খাওয়াবো। 1 ঘন্টা যখন হলো ভাবলাম যে এখন যাবো খাওয়াবো, ওই সময় আসলো আবার ফিজিওথেরাপির দাদাটা, যে কারণে খাওয়াতে পারলাম না। আর সোনুকে ভাত দেবো কখন খাবে, ও স্নান করে আসলো, ওকে রেডি হতে বললাম, রেডি হচ্ছে, ব্যাগ প্যাকিং করছে, তো ওই জন্য মানে ওকে আর ভাত দিলাম না, কেন ভাত দিলেই খাওয়ার যে একটা টাইম সেটা ইসে হয়ে যাবে, টাইম আপ হয়ে যাবে, আর টাইম আপ হয়ে তারপরে এসে তো কোনো লাভ হবে না, তাই না, বেকার জার্নি হবে শুধু। তাই ভাবলাম চলো ওখানে গিয়ে কিছু খাবো এখন। তাই ছেলেকে ওখানে আমটা দিয়ে দিয়েছিলাম, ও আমটা খেয়ে সকালবেলা ছাতু দুধ দিয়েছিলাম, আর তারপরে যে আমটা খেয়ে ও চলে এসেছে। এখন একটা কিন্ডার জয় কিনে ও খেলো, খেয়ে ও গেল আমার কাছে। তো আসার পর, আসা মানে বুঝতেই পারছো 3:45, 4টায় বেজে যাবে, সারাটা দিন যাবে ভাত না খেয়ে ওরও, আমারটা তো কোনো ব্যাপার না, কিন্তু ওর, যে জন্য দোকান থেকে এই খাবারগুলো নিলাম। দুটো নিয়েছি কেক, তিনটা নিয়েছিলাম, একটা জেঠুকে দিলাম আর জুস দিলাম একটু, আর ওই দাদা, যে দাদা পাম্প করে দিল, দুধ দিয়ে যায়, ওই আঙ্কেলকে বললাম যে, দাদা বলছি আঙ্কেল বলছি, যাই হোক আঙ্কেলও বলি, বেশিরভাগটা আঙ্কেলই বলি, আমি কাকু বলি। তো ওই কাকুকে একটু জুস দিলাম যে তুমি একটু খাও, হাঁপিয়ে গেলে কিছুতে খাবে না, করে করে আমি বললাম না, জবরদস্তি করতে করতে এই যে একটুখানি খেয়েছে, আর যেটুকু একটু দিলাম, যেটুকু আমি খাই না এসব খাই না কেন, দিচ্ছি গ্লাসে, হয়েছে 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 হয়েছে, আর বেশি আমি খাই না করে এই যে তবুও একটুখানি ঢেলে দিলাম, আর একটা কেক দিয়ে আসলাম। বললাম ঠিক আছে, যখন জুস খেতেই চাচ্ছে না জেঠু তাহলে কেক খাও, বলে না আমি ওটাও খাই না। তাহলে নাও না তুমি দুটো খেও, আয়ুষ এখন খাবে এখন দুটো করে এই যে দিয়ে আসলাম। আর নিয়েছি দুটো ম্যাগি, এখন আমি এই যে একটা খাবো কেক আর একটু জুস খাবো, আর সোনুর জন্য একটা কেক আর একটু জুস রাখবো। আর সোনু আসার আগে আগে এটা গরম গরম ম্যাগি বানাবো, ম্যাগি বানিয়ে খেয়ে দিয়ে, এটা 15 টাকার ম্যাগিটা একটু বড় আছে, হয়ে যাবে আমাদের দুজনের, তো এটা খাবো, খেয়ে দিয়ে বাড়ি যাবো, বাড়ি গিয়ে তারপরে সন্ধ্যাবেলা হয়তো ভাত খাবো সারাদিন পর। মানে এর আগের দিনও এরকম হয়েছিল, সারাদিন পর গিয়ে রাত্রেবেলা ভাত খেয়েছিলাম, কিন্তু সেদিন সোনু খেয়েছিল, কিন্তু আজকে সোনুও না খাওয়া, ওর জন্য একটু খারাপ লাগছে। কোনো ব্যাপার না, ওদিকে বাবাকে টাইমলি খাবারটা দিতে পেরেছি, এটাই এর জন্যই ভালো লাগছে একটা দিক দিয়ে, যে বাবাকে যাই হোক টাইম টু টাইম মানে খাবারটা দিতে পেরেছি।
আজকে আমাদের বাড়িতে খুবই গ্যাংজাম হচ্ছে, ওই বাড়িতে ওই জন্য আছে, ভালো আছে বাবা। আমাদের বাড়িতে একবারে মেশিনের এত আওয়াজ, মানে থাকা যাচ্ছে না, কান মানে কেউ একটা কথা বললেও শোনা যাচ্ছে না, কেউ ডাকলেও শোনা যাচ্ছে না, এত আওয়াজ হচ্ছে মেশিনের, যেহেতু ঢালাই হচ্ছে। তো যে কারণে বাবা ওখানটায় ভালো আছে, ওরা দু ভাই গিয়ে ওখানটা রাখলো, বারান্দাতে আছে, ঠান্ডায় আছে। আজকে আর আমার খাইয়ে দেওয়ার টাইম হলো না, একদম কাটায় কাটায় তখন 1টা বেজে 5 মিনিট বোধহয় হয়ে গেছিলো, কিন্তু একদম একটার দিকে বেরোতে চেয়েছিলাম। যদি একটার দিকে বেরোতাম তাহলে পাক্কা 2টোর সময় গিয়ে পৌঁছাতাম ক্লাসে। যেহেতু 1টা বেজে 5 মিনিটে বেরোয়েছি, এদিকে 2টা বেজে 5 মিনিটে, 5 মিনিট লেট করে ক্লাসে ঢুকেছি। মানে দেখো আমি এত টাইম টু টাইম মানে ঢুকতে চাইলাম, কিন্তু তারপরে 5 মিনিট লেট হয়েছে বলে ভাতটা গিয়ে বাবাকে দিলাম ওই বাড়িতে, ওইটুকু টাইমের মধ্যে 5 মিনিট লেট হয়েছে, এদিকে 2টা বাজার 5 মিনিট লেট, 2টা বেজে 5 মিনিট হয়েছে, মানে 2টার সময় পৌঁছতে হতো, 5টা মিনিট লেট হলো। ভাবো একদম কাটা কাটা একটা ঘন্টা লাগে, ওই হিসেবেই বেরোতে হয় আমাকে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খেয়ে দিয়ে একটুখানি রেস্ট করবো। রেস্ট বলতে ওই মোবাইলের কাজ করতে হবে, রেস্ট একদম ফুললি রেস্ট নেই আমার কপালে। মোবাইলে একটু কাজ করতে হবে, না হলে তোমাদের সঙ্গে ভিডিওগুলোও শেয়ার করতে পারি না। যেটুকু পারি করব, তারপরে যাবো আবার ছেলেকে আনতে। 1.5 ঘন্টাও নেই, 1.5 ঘন্টা মানে করে ঠিক আছে, কিন্তু যেহেতু আমি নিচে পাম্প করলাম, দোকান গেলাম, ব্যাস 2টা বেজে 42 মিনিট হয়ে গেছে, আর 1 ঘন্টাই আছে। এখানে চালও আছে, আলুও আছে, সেদ্ধ ভাত বানাতেই পারতাম, কিন্তু ওই যে বারবার একটু নাড়াচাড়া তো করতে হবে, সেই সময়টুকুও নেই, কারণ মোবাইলে কাজ করতে হবে। তাই রেডিমেড খাবার নিয়ে আসলাম যাতে ফটাফট খেয়ে দিয়ে কাজ করতে পারি। হবে আলুটা ছুলতে হবে, অত টাইম নেই, কারণ টাইম একদমই নষ্ট না করে কাজের কাজ করতে হবে। ঘরগুলো সাফসাফাই করব। সোনুর পাপা যে জামা কাপড়গুলো নিয়ে এসছে ওগুলো ধুয়ে দিতে হবে, ওগুলো মেলে দিয়ে যাবো, শুকিয়ে থাকবে, পরে এসে প্যাকিং করে নিয়ে যেতে পারবে ও। কারণ এই জামা কাপড়গুলো ধুয়ে না রাখলে ও তো ছুটি শেষ করে তারপরে আসবে। ছুটি পেতেই চলে এসছে, আর এসে সোজা চলে গেছে বাড়ি, চলে গেছিলাম। ও একদিনও এখানে রেস্ট করেনি, ছুটি মানে এসেছে আর ওখানে চলে গেছে। হ্যাঁ, পরের দিনেই আমরাও চলে গেছিলাম, ও প্রথম দিন যায়, পরের দিন আমরাও চলে গেছিলাম। তো একটা মাস ওখানে কেটেছে, আবার ছুটি শেষ হবে, মানে পুরো মাসটা শেষ হবে, তারপরে কিন্তু ও এসে হয়তো জামা কাপড়গুলো প্যাকিং করে নিয়ে যাবে, এটা ভেবেছিলাম। কিন্তু না, ও তো ওদিক দিয়েই চলে গেছিলো, ছুটি যেদিনকে শেষ হয়েছে ওখান থেকেই চলে গেছে, বা গ্রাম থেকে আর কি। তো আমি পরে জামা কাপড়গুলো এগুলো পরের সপ্তাহে এসে মানে প্যাকিং করে নিয়ে গেছি। তো এই জামা কাপড়গুলো যদি ধুয়ে না রাখতাম তাহলে নোংরা জামা কাপড় ওকে নিয়ে যেতে হতো, তো যে কারণে ভালো করেছি আজকে কিন্তু জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। তবে হ্যাঁ, একটু মিস্টেক হয়ে গেছে, ও কিছু জামা কাপড় সোফাতে যাওয়ার দিন বের করে রেখে গেছিলো ব্যাগ থেকে, আবার সেই ব্যাগটা হয়তো নিয়ে গেছিলো। তো যে কারণে আমরা কিন্তু মানে আমি ওই জামা কাপড়গুলো ভুলে গেছি নিতে ধোয়ার জন্য, তো সেগুলো আবার এখান থেকে নিয়ে যাব, নিয়ে গিয়ে ওখানে শ্বশুরবাড়িতে ধুয়ে তারপরে ওগুলো প্যাক করে দিতে হবে। যাওয়ার সময় একটা কিন্ডার জয় নিয়েছে, আসার সময় আরও একটা লাগবে বলে এই যে নিল। আর ওখানে খেলনা পেয়েছে, ওই খেলনা খুলতে খুলতে আসছে জন্য আমাকে বলছে মাম্মা আমি হেঁটে যাই, তুমি একটু চালিয়ে যাও। তো ওর খেলনা দেখা হয়ে গেছে, মন শান্তি। এবারে ও চালাবে একটু সাইকেলটা, আমাকে হেঁটে যেতে হবে। বাড়ির পাশাপাশি চলে এসেছি তো। ভাত তো বানানোই আছে, বাড়ি গিয়ে তো খাবোই। আর আমারই একটু ভাত খেতে ইচ্ছে করে, বাকি সোনুর কোনো অসুবিধা নেই। ও ম্যাগি পেলে তো ওর মানে ও দেখলে আর ভাতও খেতে যাবে না আর কি, এরকম ম্যাগি খেতে এত ভালোবাসে। সবসময় তো খাওয়া হয় না, আজকের দিন না হয় ও একটু পছন্দের খাবারটাই খেলো। কি বলবো বন্ধুরা, দুঃখের কথা, এই দেখো হাওয়া কিন্তু একদমই থাকছে না সাইকেলটাতে। তখন কিন্তু ওই যে আঙ্কেল করে দিল, তারপর আবারও সব হাওয়া চলে গেছে জানো তো। আর সাইকেল আগাচ্ছেই না, এত কষ্ট হচ্ছে চালাতে, পাগুলো ব্যথা হয়ে গেল, হাঁপিয়ে গেলাম। বলি কী ব্যাপার, এসে দেখি একদমই হাওয়া নেই। তো এই কাণ্ড এখন আমি করবো পাম্প, এখন তো আর ওই আঙ্কেল নেই, আর জেঠুকে বলতেও পারি না। জেঠু বলছে পাবা পাবা তুমি? আমি বলছি হ্যাঁ পারবো, কারণ ওনাকে দিয়ে করাতে একদমই ইচ্ছে করে না, ওনারও বয়স হয়েছে, তাই আমি নিজেই করবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।